নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
অতীতকে দেখেন আর তখন অহংবোধে পরিপূর্ণ হয়ে ওঠেন।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।
কখনো বর্তমানের দিকে তাকান, ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন।
ভরে ওঠে
কেন বুঝতে পারেন না একটা সহজ কথা?
কেন?
এই যে সৃষ্টি, এই সৃষ্টি হলো একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই।
চক্র ফিরে আসবেই,
কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে।
করবে, হতেই হবে,
যা কাল ছিল তা আজ নেই, এটা সবাই জানেন।
নেই,
যা আজ আছে তা হয়তো কাল থাকবে না, এটাও আপনাকে মেনে নিতে হবে, তাও আবার হাসি মুখে।
থাকবে না, হাসি মুখে
শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না।
দেবেন না,
হতে শিখুন সেই হিমবাহের মতো।
হিমবাহের মত
হয়তো এই জন্যই এত শীতল থাকে, কারণ ও জানে গতকালও জল রূপে ছিল, আজ বরফ রূপে হয়তো আছে, কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে।
জলেই পরিণত হবে।
নিজেকে শান্ত রাখুন। হয়তো আজ আপনি সাফল্যের শিখরে আছেন, হয়তো বা নেই।
আছেন
আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে। শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন, প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন।
তৈরি থাকুন,
আপনার কাল হোক, আজ হোক বা আগামীকাল, আপনার ভালো দিন হোক বা খারাপ দিন, সব পবিত্র হয়ে যাবে।
পবিত্র হয়ে যাবে।
তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।
এই সংসারে এমন কোনো পর্বত নেই যা এতটাই উঁচু যে মানুষ তার শিখরে পৌঁছতে পারবে না, তাকে অতিক্রম করতে পারবে না।
উঁচু প্রচুর পারবে
এই সংসারে এমন কোনো সাগর নেই যা কিনা এতটাই গভীর যেখানে মানুষ তার তলদেশে পৌঁছে ফিরে আসতে পারবে না।
পৌঁছে
একটা ছোট্ট বরফের টুকরো পর্বতের শিখরে গলে গিয়ে বইতে থাকে আর দেখতে দেখতেই তা মহানদী গঙ্গায় পরিবর্তিত হয়।
মা গঙ্গায় পরিণত হয়।
এর কারণ কি?
কারণ কি?
এর কারণ হলো প্রচেষ্টা, প্রারব্ধ নয়।
প্রচেষ্টা,
এই প্রচেষ্টাই সুনিশ্চিত করে যে আপনার প্রারব্ধ কি হবে। এই সমস্ত কিছু হলো প্রচেষ্টা আর প্রারব্ধের খেলা।
খেলা
আপনার প্রচেষ্টা যেরকম হবে, আপনার প্রারব্ধ সেরকমই হবে।
সেরকমই হবে,
আর আপনার প্রচেষ্টা যদি উচ্চ মানের হয়, তাহলে প্রারব্ধকে আপনার সামনে নত হতেই হবে।
হতেই হবে।
কি বলেন? তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।
অনেক সময় যখন আমরা কর্ম করি, সাফল্য লাভ করি, কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হই, বড় কাজ করি, আমাদের মনে হয় এই সংসার আমাদের একটু প্রশংসা করুক, ভালো লাগে।
প্রশংসা কর,
অনেকবার মনে হয় এটা হলো আমাদের কর্মের ফলই বটে, আমরা আনন্দ পাই।
কর্মের ফল
কিন্তু যখন আমরা এই প্রশংসা পাই না, তখন কি হয়?
কি হয়?
আমরা দুঃখী হয়ে যাই, ভেঙে পড়ি।
ভেঙে পড়ি,
মনে হয় যেন আমার জন্য কেউ চিন্তাই করে না, এমন মনে হয় যেন আমাদের আনন্দে অন্য কেউ আনন্দই পায় না।
চিন্তাই করে না, পায় না।
অনেক রকম ভাবনা আসে। কিন্তু আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি যে কাজই করেন না কেন, যে কর্মই করেন না কেন, তা কি শুধুমাত্র প্রশংসার জন্য করেন? যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ভাবনা এক্ষুনি ত্যাগ করুন, কারণ এই প্রকৃতি আমাদের অন্য শিক্ষা দেয়।
এক্ষুনি ত্যাগ করুন।
এই ফুলকে দেখুন, এই যে ফুলের সুবাস, যা আমার মনকে উচ্ছ্বসিত করে তোলে, মনে শক্তি সঞ্চার করে, এই সুগন্ধ। কিন্তু ভেবে দেখুন, ফুলের কিন্তু এই কাজ করার জন্য কোনো প্রশংসারই প্রয়োজন হয় না।
প্রশংসার প্রয়োজন হয় না,
এটাই হলো প্রকৃতির শিক্ষা। যিনি সৎ হন, সৎকর্ম করেন, তার কোনো প্রশংসার প্রয়োজন হয় না, কারণ ওনার কর্মই হলো ওনার সুবাস।
প্রয়োজন হয়
মনে রাখবেন, আতর নকল ফুলে দেওয়া হয়, প্রকৃত ফুলের তার কোনো প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
সেইভাবেই আপনিও কর্ম করতে থাকুন শুভ চিন্তা নিয়ে। এই মনকে সব সময় সব সময় শান্ত রাখুন, স্বচ্ছ রাখুন।
শুভ চিন্তা, শান্ত রাখুন,
যদি এরকম করেন তাহলে আপনার কর্ম এমন সুবাস ছড়াবে যে আপনার জীবনে শুধু এবং শুধুমাত্র আনন্দই থাকবে।
আনন্দই থাকবে।
তাহলে এই আনন্দ সহকারে বলুন, রাধা রাধা।
বলুন রাধা রাধা।
জীবন,
জীবন
এই জীবন আসলে কি?
কি
এই প্রশ্ন সবার মনেই এসে থাকে। সবার মন এই প্রশ্নের জন্যই চিন্তিত থাকে। এই জীবন আসলে কি?
কি কি
এর উদ্দেশ্য আসলে কি? কি করা যেতে পারে এই জীবনে?
করা যেতে পারে
এই জীবন কি কিছু পাওয়ার, নাকি এই জীবন কিছু হারাবার?
খারাপ
এই জীবন কি আসলে সেটাই যেখানে আমাদের পরমাত্মার খোঁজ করা উচিত, নাকি আমাদের ধাবিত করা উচিত নিজেদের স্বপ্নের লক্ষ্যে? এই জীবন আসলে কি? এই জীবন আসলে অত্যন্ত সরল।
সরল
এ হলো শান্ত জলের মতো, একটা আয়নার মতো এই জীবন।
আয়না
এই জীবন আসলে ঠিক যেন এক আয়নার মতো। আয়না কি করে?
কি করে
আপনাকে সেটাই দেখায় যা আপনি করে থাকেন।
করে থাকে,
আপনি হাসি মুখে আয়নার দিকে তাকান, আয়না আপনাকে আপনারই মুখ দেখাবে সেই হাসি সমেত।
হাসি
আপনি রেগে গিয়ে আয়নার দিকে তাকান, আয়না আপনাকে সেটাই দেখাবে।
দেখাবে,
আপনি প্রসন্নভাবে হেসে আয়নার দিকে তাকালে আয়না আপনাকে সেটাই দেখাবে। এটাই হলো জীবন, একটা আয়নার মতো। আপনি এটা ভাববেন না যে এই জীবন আপনাকে কি দিয়েছে।
বরং এটা ভেবে দেখুন যে আপনি এই জীবনকে কি প্রদান করেছেন।
জীবন কি প্রদান করেছে
যদি আপনি এই জীবনকে সুখ প্রদান করেন, আনন্দ দিতে পারেন, ভালোবাসা দিতে পারেন, তাহলে এই জীবনও আপনাকে সুখ, আনন্দ আর ভালোবাসাই দেবে।
আর ভালোবাসাই দেবে।
তাহলে আসুন এই সুখ, আনন্দ আর ভালোবাসা দিয়ে বলুন, রাধা রাধা।
সুখ ভালোবাসা নিয়ে বলুন রাধা রাধা।
সংসারে অনেক সময় এরকম হয় যে আমরা খুব সমস্যায় থাকি, খুব বিপদের মধ্যে থাকি, আর সেই সমস্ত মানুষ যারা আমাদের কাছের মানুষ, আমাদের আপনজন, তারা আমাদের ত্যাগ করে চলে যান।
সমস্যায় বিপদে থাকে, ত্যাগ করে চলে যায়,
আমরা এই সময় দুঃখ পাই, নিরাশ হয়ে পড়ি এবং একা একাই সেই সমস্যাকেও কাটিয়ে উঠি।
নিরাশ হয়ে কাটিয়ে ওঠে।
এবার পরিস্থিতি যেমন খুশি হোক না কেন, সেই সব মানুষ যারা এমন সময় আপনাকে ত্যাগ করেছেন, তাদের প্রতি ক্রুদ্ধ হওয়া, অভিমান করা, এটা অনুচিত।
অনুচিত।
আমি বলবো তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন।
কৃতজ্ঞ থাকুন।
আমি বলবো তাদের ধন্যবাদ জানান যে তারা এমন সময় আপনার সঙ্গ ত্যাগ করেছেন যখন আপনার তাদের সব থেকে বেশি প্রয়োজন ছিল।
বেশ
কারণ দেখুন, হয় তাদের বিশ্বাস ছিল যে আপনি নিজেই এই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন, বা তাদের ত্যাগ করার জন্য আপনি নিজের উৎসাহ বাড়িয়ে তুললেন, আপনি নিজের শক্তি বাড়ালেন এবং নিজে সেই সমস্যা থেকে বেরিয়ে আসলেন।
বাড়িয়ে বেরিয়ে আসলেন,
নিজের খারাপ সময়কে আপনি নিজেই ভালো সময় করে তুললেন।
করে তুললেন,
শেষ পর্যন্ত আপনি আরো শক্তিশালী হয়ে উঠলেন, আরো শ্রেষ্ঠ হয়ে উঠলেন। আর এটাই তো আপনার বিজয়, যার কারণ হলো তাদের আপনাকে ত্যাগ করা।
ত্যাগ করা।
তাহলে তাদের ধন্যবাদ জানান আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা।
ভালোবেসে বলুন রাধা রাধা।